হে পার্বতী হৃদয় বল্লভ চন্দ্রমৌলি ভূতাদিপো প্রমথ নায়ক নন্দিকেশ হে বামদেব ভব রুদ্র পিনাকপাণি সংসার দুঃখ গহনাথ জগদীশ রক্ষ করচরণম কৃতবাক্যজম কর্মজম বা শ্রবণ নয়নজম ভা মানস বাপরাধম বিহিতম বিহিতম বা সর্বমেতৎ ক্ষমস্ব। জয় জয় করুণা নিধে শ্রী মহাদেব শম্ভু, জয় জয় করুণা নিধে শ্রী মহাদেব শম্ভু শম্ভু শম্ভু। অধ্যকার পঁচিশে জানুয়ারি দু হাজার চব্বিশ ইংরেজি। আমার প্রিয় মাতৃভূমি প্রিয় বাংলার ঐতিহ্যমণ্ডিত প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি আমার সোনার চট্টগ্রামের বোয়ালখালী থানাধীন বোয়ালখালী থানাধীন সারুয়াতলী গ্রামস্থ শ্রী শ্রী বাবা লোকনাথ মন্দিরের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত আজকের এই প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে আয়োজিত আজকের এই শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ অনুষ্ঠানে আমি অলোক দেবনাথ সবার চরণে প্রণাম জানাচ্ছি। সবার চরণে শত সহস্র কোটি প্রণাম। আজকে আমার সঙ্গে যিনি কিবোর্ডে আছেন চট্টগ্রামের নন্দিত কিবোর্ড শিল্পী শ্রী কাঞ্চন দাস মহোদয়, বাঁশিতে আছেন চট্টগ্রামের নন্দিত বংশী শিল্পী প্রাণেশ্বর ভট্টাচার্য, অক্টোপেটে আছেন চট্টগ্রামের নন্দিত অক্টোপেট শিল্পী রনি আচার্য, মৃদঙ্গে আছেন চট্টগ্রামের প্রতিভাবান মৃদঙ্গ শিল্পী আকাশ দেবনাথ। সে খুবই অসুস্থ, তারপরেও চেয়ারে বসিয়ে তাকে আমরা আজকের এই গুরুত্বপূর্ণ অনুষ্ঠানের অংশ হিসেবে রেখেছি। আজকে আমাদের সঙ্গে আরও কণ্ঠে যিনি শুরুতেই ভগবানের আহ্বানী সঙ্গীতের দ্বারা ভগবানের গুণকীর্তন করেছেন চট্টগ্রামের নন্দিত কণ্ঠশিল্পী শ্রীপন দাস অভি এবং সাউন্ড ব্যালেন্স করছেন চট্টগ্রামের আরেকজন প্রতিভাবান সাউন্ড ইঞ্জিনিয়ার মিশু। তো আমি তাকে ধন্যবাদ জানাচ্ছি এবং তার সাথে অত্র মন্দির পরিচালনা পরিষদের পক্ষে যারা আছেন, যারা আমাকে আমন্ত্রণ জানিয়েছেন, আমি প্রত্যেকের কাছে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি আপনাদের এত সুন্দর আয়োজনে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। তো চলুন আমরা প্রথমেই গুরুর আহ্বানী স্তুতি দ্বারা ভগবানের আহ্বানী স্তুতি দ্বারা ভগবানকে আহ্বান করি, তারপরে আমরা বলবো। আর আজকের এই অনুষ্ঠানটা উদ্যোগ যারা নিয়েছেন, রনিশীল, এরপর শুভশীল, তার সঙ্গে আরো অনেকেই আছেন। এটা তো সর্বজনীন একটা অনুষ্ঠান, তো সবারই একাত্মতা ছিল বলেই আজকে এত বড় একটা আধ্যাত্মিক প্রাণ প্রতিষ্ঠার কেন্দ্রবিন্দু হিসেবে এই পাড়ায় পরম যোগী ত্রিকালদর্শী বাবা লোকনাথের মন্দির প্রাণ প্রতিষ্ঠার মতো একটা গুরুত্বপূর্ণ কাজ হতে চলেছে। তো আমি আজকে শ্রীমদ্ ভগবদ গীতা পাঠের মাধ্যমে আপনাদের এই ভক্তিকে আরো বৃদ্ধি করার চেষ্টা করব। ওম মঙ্গলম ভগবান শম্ভো মঙ্গলম বৃষভধ্বজো মঙ্গলম পার্বতীপতি মঙ্গলায় তনোহর মঙ্গলম ভগবান বিষ্ণু মঙ্গলম বৃষভধ্বজ মঙ্গলম পুণ্ডরীকাক্ষ মঙ্গলায় তনোহরে। হরি ওম। ईश गिरीश निरीश पीरेश महेश वीरेश नमो साम्ब सदा शिव शम्भु शङ्कर शरणं मे तव चरणयुगं। शिवाय नमः शिवाय नमः शिवाय नमः नमः शिवाय शिवाय नमः शिवाय नमः शिवाय नमः नमः शिवाय।
ॐ गुरुर्ब्रह्मा गुरुर्विष्णु गुरुर्देव महेश्वर गुरुर्साक्षात् परब्रह्म तस्मै श्री गुरवे नमः। ज्ञानमूलं गुरुर्मूर्ति पूजामूलं गुरुपदं मन्त्रमूलं गुरुवाक्यं मोक्षमूलं गुरुकृपा मोक्षमूलं गुरुकृपा मोक्षमूलं गुरुकृपा। ॐ ब्रह्मानन्दं परमा सुखदं केवलं स्नेहमूर्तिं द्वन्द्वातीतं गगनसदृशं तक्षमोक्षादिलक्ष्यम् ॐ एकं नित्यं विमलमचलं सर्वादिसाक्षिभूतं भवातीतं त्रिगुणरहितं सद्गुरुं त्वां नमामि। दूरी कुरु मामग्नदिवावत दूरे कुरु माधुरितं भो साम्ब सदा शिव शम्भो शङ्कर शरणं मे तव चरणयुगं। शिवाय नमः शिवाय नमः शिवाय नमः नमः शिवाय शिवाय नमः शिवाय नमः शिवाय नमः नमः शिवाय। ॐ नमस्ते गुरवे अस्मिन् पद्मपलाशलोचने श्री गुरु श्री गुरु आदि शङ्कराचार्य सर्वाय सच्चिदानन्द प्रदायिनी। ॐ नमस्ते गुरवे अस्मिन् पद्मपालशलोचने श्री गुरु রামকৃষ্ণ পরমহংস স্বরূপায় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র স্বরূপায় শ্রী গুরু রাম ঠাকুর স্বরূপায় অদ্বৈতানন্দ স্বরূপায় জ্যোতিশ্বরানন্দ স্বরূপায় লোকনাথ ব্রহ্মচারী স্বরূপায় আপন গুরু মহারাজ স্বরূপায় সদ্গুরু যোগী বাসুদেব স্বরূপায় পণ্ডিত রবিশঙ্কর স্বরূপায় আপন আপন মাতা পিতা চরণ স্বরূপায় সচ্চিদানন্দ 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 প্রদায়িনে তব নাম সদা শুভ সাধক হে প্রতিতাধম মানব পাবক হে তব নাম।
সাধক হে পতিতাধম মানব পাবক হে।
তব নাম সদা শুভ সাধক হে পতিতাধম পাবক মানব হে মহিমা তব গোচর শুধু মনে গুরুদেব দয়া করো জ্ঞানহীনে গুরুদেব
দয়া করো জ্ঞানহীনে গুরুদেব দয়া করো দীনজনে।
বলো জয় গুরুদেব, বলো জয় গুরুদেব, বলো জয় গুরুদেব, বলো জয় গুরুদেব, জয় গুরুদেব, বলো জয় গুরুদেব, বলো জয় গুরুদেব, বলো জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় গুরুদেব। ইহ তিষ্ঠ ইহ সন্নিহিতা ভব ইহ সন্নিরুদ্ধা ভব ভবাদি অত্রাধিষ্ঠানং কুরু দেব স্থান স্থির স্থির ভব মম পূজা মম আরাধনা গৃহণম। ওম ধ্যেয়ং নিত্যং লোকনাথম ব্রহ্মা বিষ্ণু শিবাত্মকম ত্রিধামাত্রা সস্বরূপম পূর্ণ ব্রহ্ম স্বরূপকম আজানুলম্বিত পূর্ণিম অঙ্গেষু চ পূর্ণপ্রভা অজিনশ্চ কৃত্তি আরূঢ়াং দণ্ডকামুণ্ড শোভিতম পাদুকাশ্চ আচমনীয় পাত্রম সন্নিধানে সুরক্ষিতম মানস মুদ্রাধৃতং নিত্যং ব্রহ্মলীন যোগবিষ্টম।
ওম নমো ভগবতে সর্বদেব দেবী স্বরূপায় শ্রী লোকনাথ ব্রহ্মচারিণী নমো নমঃ। জয় বাবা লোকনাথ। লোকনাথ ব্রহ্মচারী কি? লোকনাথ ব্রহ্মচারীর মন্দির কি?
জয় জয়
শ্রীমদ্ ভগবত গীতা কি? অমৃত বাণী শ্রীমদ্ ভগবত গীতা পাঠ কি?
জয়
উপস্থিত সমস্ত ভক্তবৃন্দ কি?
জয়।
সুধী মণ্ডলী, আজকে আমরা শ্রীমদ্ ভগবত গীতাকে শ্রবণ করব। গীতাকে শ্রবণ করার জন্য আপনাকে আগে পরিপক্ক হতে হবে। হ্রিং শ্রীমদ্ ভগবত গীতা হয়ে নমো নমো।
শ্রীমদ্ ভগবত গীতায় নমো নমঃ।
ওম ক্লিং কৃষ্ণায় গোবিন্দায় গোপীজন বল্লভায় স্বাহা।
ওম ক্লিং কৃষ্ণায় গোবিন্দায় গোপীজনবল্লভ স্বাহা।
অথ গীতার প্রারভ্যতে শ্রী গোপাল কৃষ্ণায় নমো নমো।
অত গীতার প্রারভ্যতে শ্রী গোপাল কৃষ্ণ নমো নমঃ।
ওম পরমাত্মনে নমো, পরমাত্মনে নমো, পরমাত্মনে নমো।
ওম পরমাত্মনে নমঃ, পরমাত্মনে নমঃ, পরমাত্মনে নমঃ।
পাগলিনী অষ্ট সখী শিরোমণি নব সাজে রে। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আমার এখনো সে রাধারানী বাঁশির সুরে পাগলিনী।
এখনো সে রাধা রানী বাঁশির সুরে পাগলিনী।
বিট একটু কমাও, হালকা করে কমাও। আমার এখনো সে রাধারানী বাঁশির সুরে পাগলিনী, অষ্ট সখীর শিরোমণি, অষ্ট সখীর শিরোমণি নব সাজে রে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ্ গীতা চতুর্থ জ্ঞান যোগ শ্রী এবং পরম্পরা প্রাপ্তম ইমং রাজস্বরাবিধি সকলেন ইহ মাতা যোগনষ্ট প্রাপ্তঃ স এব মাতে।